ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই হিন্দু ধর্মের মূর্ত প্রতীক ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তিথিটি ছিল রোহিণী নক্ষত্রযুক্ত। প্রিয় দর্শক,
দু হাজার পঁচিশ সালে পবিত্র জন্মাষ্টমী ব্রতের সময়সূচি এবং এর পালনের সময় এই ভিডিওতে এবার উল্লেখ করব। তবে তার আগে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই G K GHOSH YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পান। এবং সেই সাথে ভিডিওটি লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন, জয় শ্রীকৃষ্ণ বলে কমেন্ট করবেন। সে যাই হোক, দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ব্রত হবে ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ এবং বাংলায় ত্রিশে শ্রাবণ শনিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এদিন জন্মাষ্টমী ব্রত। এদিন অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা। রামানুজ সম্প্রদায় মতে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জয়ন্তী। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে ষোলোই আগস্ট শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে। এই সময়ের সঙ্গে আরও আধা ঘন্টা বা তিরিশ মিনিট সময় যোগ করলেই বাংলাদেশের সময়সূচি পাওয়া যাবে। এবং এই পবিত্র জন্মাষ্টমী ব্রতের পালন হবে সতেরোই আগস্ট রবিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এইটি পালনের সময়।
আসুন জেনে নেওয়া যাক কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে। এক, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমোতে হবে এবং সর্বোপরি ব্রহ্মচর্য পালন করতে হবে, অর্থাৎ কোনো প্রকার নারী পুরুষদের একে অপরের সংসর্গে থাকা চলবে না। দুই, জন্মাষ্টমীর দিন সকাল সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ, উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তিন, তবে যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পর শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত এই ব্রতে একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবি শস্য খাবার বিধান নেই। চার, জন্মাষ্টমীর পরের দিন জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করার শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করতে হবে। আসুন পারণ মন্ত্র জেনে নেওয়া যাক। প্রথমে পারণ আরম্ভের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। আর একবার বলছি পারণ আরম্ভের মন্ত্রটি, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্ব সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবার পারণ শেষের মন্ত্র। পারণ শেষে এই মন্ত্র পাঠ করবেন আপনারা। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণান্তে এই মন্ত্র পাঠ করবেন। আর একবার বলছি, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এভাবে জন্মাষ্টমী ব্রত আপনারা পালন করবেন। সকলেই খুব ভালো থাকবেন। পরবর্তী সময়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।